সবাইকে স্বাস্থ্য সমাধান চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় phone sex by sexual intercourse option, phone sex যৌন মিলনের বিকল্প। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। শারীরিক সম্পর্কের বিকল্প ফোন সেক্স কি ধরা হয়? এই ফোন সেক্স হয়তো বর্তমান যুগে কারো অজানা নয়। বর্তমান তরুণ প্রজন্মে যারা সেক্সুয়াল রিলেশনে আগ্রহী বা অভ্যস্ত, তারা প্রায় তাদের দুজনের চাহিদা মেটানোর জন্য ফোন সেক্স করে থাকেন। এছাড়া লং ডিস্টেন্স রিলেশনে ফোন সেক্স বেশ প্রয়োজনীয়। সঙ্গিনীর মুখ থেকে সেক্সের কথা শুনে যে কোনো ছেলেই কিছুটা হলেও টার্ন অন হয়ে যায়, এটা একটা স্বাভাবিক ব্যাপার। তাই নিম্নে ফোন সেক্সের কিছু দিক তুলে ধরা হলো। ফোন সেক্সের কিছু দিক। ফোন সেক্সের জন্য এমন একটা সময় বেছে নেওয়া উচিত যখন কেউ বিরক্ত করবে না। নিরবচ্ছিন্নভাবে দুজন দুজনকে সময় দিতে পারবেন, মজা দিতে পারবেন, সুন্দর কোনো মুহূর্তে ভেবে নিতে পারেন, কল্পনা করে নিতে পারেন কোনো জায়গা যেখানে একটা পরিপূর্ণ একটি সেক্স আপনি করতে পারেন। সেক্স পজিশনগুলো বর্ণনা করুন একে অন্যের কাছে। অনেকেই ইমাজিনেটিভ সেক্স অনেক বেশি টার্ন অন হয়ে পড়ে। মাস্টারবেশনের মাধ্যমে ফোন সেক্স বেশ জমে ওঠে। অনেকেই নেকেড হয়ে ফোন সেক্স করতে বেশ ভালোবাসে। ছেলেরা সাধারণত গার্লফ্রেন্ডকে নেকেড হয়ে বিভিন্ন যৌনক্রিয়া করছে এটা ভেবে অদ্ভুত মজা পায়। মেয়েদের মোনারিং তাদের জন্য একটি ভয়াবহ টার্নিং অন ব্যাপার। অন্যদিকে ছেলেদের মাস্টারবেশনের কথা শুনে মেয়েরাও অনেক হর্নি হয়ে যায়, যদিও অনেক ছেলে সেটা জানে না। অনেকেই ফোন সেক্সের সময় অনেক নোংরা কথা শুনতেও বলতে ভালোবাসে। এটা দুজনের ভালোবাসা ও আন্ডারস্ট্যান্ডিং থাকলে ফোন সেক্সকে অনেক জমিয়ে দিতে পারে। কিন্তু নতুন রিলেশন শুরুতে দুজন দুজনকে বুঝে নেওয়ার ব্যাপারে এই ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফোন সেক্সের সময় নকল মনোরিং না করাই ভালো, এতে সম্পর্কে বিশ্বাস নষ্ট হয়। যদি ফোন সেক্স কমফোর্টেবল না হয় বা ব্যাপারটা কোনো দিক থেকে আজব লাগে, তবে আপনার সঙ্গীকে বুঝিয়ে বলুন আপনার সমস্যাগুলো। দুজনেই মিলে কোনো সমাধানে আসার চেষ্টা করুন। যদি কমিটেড রিলেশন হয়ে থাকে তবে কিছু ভালোবাসার সময় কথা ফোন সেক্সের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং সম্পর্ককে শক্ত করতে বেশ সাহায্য করে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।